সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো অবশেষে মুরগি তুলে ফেললাম। তো আপনারা অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছিলেন যে ভাই কবে মুরগি তুলবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছিলেন। অবশেষে মুরগি তুলে ফেললাম। তো কত টাকা করে মুরগির পিস নিল, কত পিস মুরগি তুললাম এবং কিভাবে শীতকালে বোর্ডিং করছি এই শীতের ভিতরেও A to Z এই ভিডিওয়ে আপনারা পাবেন। তো প্রথমে আসি, মুরগি শীতকালে বোর্ডিংয়ের জন্য কয়টা হপার দেবেন? হপার আমি দিয়েছি তিনটা, একটা দুইটা তিনটা, তিনটাই নিচে করে দেবো একটু পরে। আপনারা অনেকে শীতকালে একটা ভুল কাজ করে থাকেন যে 500 মুরগির জন্য একটা হপার ব্যবহার করেন। এই ভুল কাজটা কখনো করা যাবে না। আপনারা যদি একটা হপার ব্যবহার করেন, মুরগিটা তখন জায়গা কিন্তু অল্প দিতে হবে। মুরগি যদি অল্প জায়গায় আপনি হপার শীতকালে বোর্ডিং করেন, মুরগিটা ভিজে যাবে। ভিজে যাওয়ার ফলে মুরগির ঠান্ডা লেগে যাবে। অনেকে আমাকে মেসেজ দেয় যে ভাই মুরগির বোর্ডিংয়ে ঠান্ডা, মুরগি মারা যাচ্ছে, প্রতিদিন 8টা 10টা করে মুরগি মারা যাচ্ছে, এখন করণীয় কী? তো মুরগি তো মারা যাবে, আপনার যদি বোর্ডিং ছোটো হয় মুরগি ভিজে যাবে, পর্যাপ্ত আলো পাবে না। আমার অনেকে বলে যে মুরগি শীতকালে অল্প জায়গায় বেশি পুষতে হয়। আমার মতে না, শীতকালে বেশি জায়গায় অল্প মুরগির বোর্ডিং করতে হয় আমার মতে। এখন আপনারা আগে যুক্তিটা দিই, তারপরে বলবেন যে আমার কথাটা ঠিক আছে কিনা। প্রথমে বলে রাখি কেন আপনারা বেশি জায়গায় অল্প মুরগি দেবেন। প্রথম কথা হচ্ছে মুরগি শীতকালে যদি পায়খানা ফেরে পেপারটা ভিজে যাবে, মুরগির ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তখন আপনারা কি করবেন, এই যে আমি দেখেছিলাম তিনটে হপার দিয়েছি, এই হপারটাও নিচে লাগাই দেবো। তিনটে হপার দিলে 450 বাচ্চা, এবারে যে 300 160-70 টাকা করে এক এক হপারে ভাগ পড়ছে, তাহলে সবাই পর্যাপ্ত তাপ পাবে, শীত লাগার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি যদি স্বাভাবিক একটা জিনিস বোঝাই, একটা লেপের তলায় চারজন শোন আর দুইটা লেপের তলায় চারজন শোন, তাহলে কাদের ঘুমটা ভালো হবে? ঠিক সেম বোর্ডিংয়ে আপনি পর্যাপ্ত আলোর ব্যবস্থা করবেন। এখানে আমার 3 4 12টা 13টা 100 ওয়াটের ডুম আছে। আপনারা করেন কি, 200 ওয়াটের ডুম জ্বালান। 200 ওয়াটের ডুম জ্বালানোর ফলে মুরগির মানে নাভিটা শুকায় না, মুরগির অনেক সময় লাল পায়খানা ফেরে মুরগি মারা যায়। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে 100 ওয়াটের ওপরে ডুম জ্বালানো যাবে না, প্রয়োজনে 100 ওয়াটের ডুমের পরিমাণ বাড়াতে হবে, তা বলে 200 ওয়াটের কোনো রকম ডুম জ্বালানো যাবে না। আরেকটা, যদি অতিরিক্ত শীত পড়ে সাইডে পলিথিন দিতে পারেন। তা আমার যেহেতু হপার মেলা, আমার পলিথিনের মনে হয় না লাগবে, তো এটা রাতের বেলা বোঝা যাবে পলিথিন লাগবে কিনা, শীতের উপর নির্ভর করবে। আর এখন বলি আমি কত টাকা করে বাচ্চা তুললাম। আমি এই বাচ্চা তুলেছি মাত্র 13 টাকা করে, মাত্র 13 টাকা করে এ গ্রেডের বাচ্চা। অনেকে বলতে পারেন আমি মনে হয় ভোকাস মারছি, আজকের বাজার রেট তো মনে হয় 20-22 টাকা ছিল। না ভাই, আমি নোমানের বাচ্চা তুলেছি, কাজী এ গ্রেডের বাচ্চা। এই দেখুন, দেখেছেন, MRP 13 টাকা। তাহলে তো বুঝতে পারছেন MRP যেখানে 13 টাকা, তাহলে তার কোনো কথাই নাই। MRP আমার 13 টাকা। এখন কোন গ্রেডের বাচ্চা তুলেছি সেটা আপনাদের একটু দেখাই দিই। এই দেখুন, এই যে কাজী কোম্পানির বাচ্চা দেখতেই পাচ্ছেন, ইন্ডিয়ান রিভার গ্রেড এ গ্রেডের বাচ্চা তুলেছি। এখন একটা বাচ্চা মারা গেছে, দুঃখের বিষয়, কার্টুনের ভিতরে মারা গেছিল। তা আপনার যদি বাচ্চার ওজনটা আমি একটু দেখাই, যেটা মারা গেছে ওইটার ওজনই আমি একটু দেখাই, 40 গ্রাম, তার মানে এ গ্রেড বাচ্চা। এবার একটা ভালো বাচ্চা আমি আপনার মেপে দেখাই, 45 গ্রাম। তো এ গ্রেড বাচ্চা সবসময় বুঝবেন যে 40 গ্রামের নিচে যদি 1 গ্রামও কম আসে ভাববেন বি গ্রেড বাচ্চা। সবসময় এ গ্রেড বাচ্চা হতে হলে দুইটা শর্ত থাকে। প্রথম শর্ত হচ্ছে কার্টুনের গায়ে লেখা থাকতে হবে এ গ্রেড বাচ্চা। দ্বিতীয় শর্ত হচ্ছে বাচ্চার ওজন 40 গ্রাম প্লাস হতে হবে। যদি 39 গ্রামও হয় তাহলে ভাববেন বি গ্রেড বাচ্চা। ম্যাক্সিমাম 42 থেকে 45 গ্রামের ভিতরে থাকে। তো এই জিনিসটা মাথায় রাখবেন যে এ গ্রেড বাচ্চা চেনার উপায়। আর দ্বিতীয় কথা, আপনারা বাচ্চা আনার সাথে সাথে অনেকে কি ঔষধ দেবেন এই জিনিসটা বুঝতে পারেন না। তো প্রথমে বাচ্চা আনার সাথে সাথে আপনারা এই যে লাইসোভিট, এই লাইসোভিট এই ওষুধটা ব্যবহার করবেন 2 থেকে 3 ঘন্টা, এর বেশি ব্যবহার করবেন না। এরপরে রেনামক্স এবং অ্যান্ড্রোসিন এই ওষুধটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।